ভালো মানুষ প্রেম করে না, সোনু খালি প্রেম করে।
ওলা কম্বলের মধ্যে পুরো শুয়ে পড়েছে।
আসলাম দোকানতে, অবস্থা দেখেন, এই দেখেন কালকে একটা ভিডিও করলাম, মানুষ সই এলো খাটে, শেষ হয় কম্বলের নিচে, ঠিক আছে। আজকে আবার অবস্থা কি দেখেন, এই দেখেন পা কনে দিয়েছে আমার সোনু, ঠিক আছে। আর কম্বলের মধ্যে আমি যেই চলে আইছি বাইরের থেকে, সে কম্বলের মধ্যে চলে এসেছে। আসলে কি বলবো ভাই, এ কি অরিজিনালি কি খরগোশ নাকি মানুষ তা আল্লাহ জানে, ঠিক আছে। কমেন্টে জানিয়ে দেন, সে খরগোশ হলেও কিন্তু সে আরামদায়ক খরগোশ, সে সবসময় কম্বলের মধ্যে ঘুমায়, ঠিক আছে। আর এ কিন্তু সাদা পৌরি, ঠিক আছে, কেউ প্রেমে পড়ে যাবেন না আবার। এ আবার প্রেমে, এ আবার প্রেমিকা, কিন্তু সে প্রেমিকা খোঁজে। আর এর দিকে কিন্তু আপনার খবরদার নজর দেবেন না, ঠিক আছে। সে হলো সাদা পৌরি, সাদা পৌরি, ঠিক আছে। আর ঘুমায় দেখেন, এই দেখেন একটু জেগে রয়েছে। আর এই দেখেন ঠ্যাং কনে দিয়ে দেখেন কত লম্বা করে ঠ্যাং দিয়েছে, অবস্থা কি ভয়াবহ দেখেন। আর এই দেখেন আবার এই যে একটু বেরিয়ে করছে, সেই আবার উঠে পড়ছে, আবার লুক নিবানি। এদিকে তাকাও, এদিকে শোনো তুমি হাই দিয়ে দাও, শোনো তুমি হাই দিয়ে দাও। এই দেখো সোনু আবার হাই দিয়েছে, এই যে, এই, এই যে, এই যে হাই দিয়েছে, এই যে, এই, এই দেখেন, দেখেছেন, এই দেখে সে আবার হাই দিতে পারে। ধন্যবাদ, সোনু এখন হাই দিয়ে দিয়েছে। এই যে হাই দাও সনু মিয়া, একটু হাই দাও সনু মিয়া। সবাই ভালো থাকবেন, সোনু হাই দিয়ে দিয়েছে আপনাদের।